আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা ২০২৫ সালের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা বাস্তব সংখ্যা অধ্যায়ের প্রথম অধ্যায়ের যে উদাহরণ ২ আছে সেটা সমাধান করব। আমরা যদি প্রশ্নটা পড়ি তাহলে প্রশ্নটা হচ্ছে যে প্রমাণ করো যে যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে ১ যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে দুইটা কথার উপর আমরা নজর দিব, একটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা আর একটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা মানে কি? স্বাভাবিক সংখ্যা মানে আমরা জানি 0 অপেক্ষা বড় পূর্ণ সংখ্যা, আর ক্রমিক মানে পরপর, যে প্রথমটা যদি 1 হয় পরেরটা 2 হবে, তারপরেরটা 3 হবে, তারপরেরটা 4 হবে, অথবা প্রথমটা যদি 5 হয় তারপরেরটা 6, তারপরেরটা 7, তারপরেরটা 8 হবে। অর্থাৎ চারটা পাশাপাশি সংখ্যা 4, 5, 6, 7 হতে পারে, ঠিক আছে? কিন্তু এটা হতে পারে, কিন্তু 2, 4, 5, 6 এটা হতে পারে না, কারণ এই দুটার মধ্যে, এই দুটো ক্রমিক না, এই দুটোর মধ্যে ডিফারেন্স কত? 2, ঠিক আছে? তো আমরা নির্দিষ্ট কোনো সংখ্যা না ধরে আমরা এক্স ওয়াই ধরে নেব, ঠিক আছে? চারটা ক্রমিক সংখ্যা। আর আছে পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা মানে কি? যে সংখ্যার বর্গমূল সম্ভব, ঠিক আছে? যে সংখ্যার বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় তাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন 169 সমান কি 13 স্কোয়ার। তাহলে একে যদি বর্গমূল করি আমরা তাহলে কত পাবো? 13 পাবো। 13 স্কোয়ার রুট ওভার 13 স্কোয়ার সমান 13। তার মানে কোনো সংখ্যার ওপর যদি স্কোয়ার থাকে তাহলে সেটা কি হয়? কোনো স্বাভাবিক সংখ্যার উপর যদি স্কোয়ার থাকে তাহলে সেই সংখ্যাটা হয় পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ আমরা প্রমাণ যে সংখ্যাটা বের করব, এই চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করে যে সংখ্যাটা বের করব সেটা বর্গ আকারে যদি পাই তাহলে অবশ্যই সেটার বর্গমূল কি হবে? স্বাভাবিক সংখ্যা হবে। তার মানে সেটা পূর্ণবর্গ, এইটা গুণ করে যেটা পাবো সেটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে আমরা চারটি ক্রমিক সংখ্যা প্রথমে ধরে নিই। তাহলে আমাদের উদ্দেশ্য কি? আমরা চারটি ক্রমিক সংখ্যার সাথে এক যোগ করে যে সংখ্যাটা পাবো সেটাকে হোল স্কোয়ার আকারে প্রকাশ করতে পারলেই আমরা বলতে পারবো ওই সংখ্যাটা কি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? তাহলে আমরা চারটা ক্রমিক সংখ্যা ধরে নিই, আমরা এক্স দিয়ে ধরি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যথাক্রমে X comma x plus 1 comma x plus 2 comma x plus 3। আচ্ছা, এবার আমরা যেটা করব, চারটি ক্রমিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করব, ঠিক আছে? তাহলে আমরা লিখি চারটি ক্রমিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে পাওয়া যায় কি পাবো আমরা? X into x plus 1, চারটি ক্রমিক সংখ্যা গুণ করি, x plus 2 x plus 3 plus 1, ঠিক আছে? চারটি ক্রমিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ ইকুয়াল টু, এখন এটা আমরা সমতা করার জন্য এই এক্স প্লাস 3টাকে একটু সামনে নিয়ে আসবো, এখানে প্রথমে লিখব, তারপরে x plus 1 x plus 2 plus 1 সমান, এখানে গুণ করি x square plus 3x, ঠিক আছে? এখানে যদি গুণ করি x square plus 2x plus এটা এটা গুণ করলে x plus 2 1 equal to x square, sorry x square plus 3x, আর এখানে কি পাচ্ছি আমরা x square plus 2x plus x মানে 3x plus 2 plus 1। আমরা দেখি এইটুক আর এইটুক সেম, এটুকু আমরা এ ধরি, তাহলে এখানে কি লিখতে পারি এ, আর এখানে যেটা আসবে এ প্লাস 2, ঠিক আছে না? কারণ আমরা এটাকে, আর বাইরে কি আছে 1 আছে। এখানে কি করেছি, ধরি x square plus 3x সমান এ, প্রমাণের সুবিধার্থে ধরলাম। এখন গুণ করি a into a, a square plus 2a plus 1, এই 1 এটাকে একটু আমরা গুছিয়ে লিখি, a square plus 2 into a into 1 plus 1 square সমান এ প্লাস 1 স্কোয়ার, ঠিক আছে? এখন এ সমান কত পেয়েছি আমরা? এ সমান ধরেছিলাম x square plus 3x, তার মানে x square plus 3x plus 1 whole square, এটা হোল স্কোয়ার আকারে পেয়েছি। তার মানে এটাকে যদি এখন বর্গ করতে যাই তাহলে কি পাবো?
বর্গমূল করি তাহলে স্কোয়ারটা উঠে যাবে, শুধু x square plus 3x plus 1 থাকবে, যা একটি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? তাহলে এটা একটি, যা একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং আমরা কি বলতে পারি, যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে 1 যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা কি করলাম, চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা গুণ করে তার সাথে 1 যোগ করে সেটা প্রকাশ করলাম স্কোয়ার আকারে। স্কোয়ার আকারে প্রকাশ করলে আমরা বলতে পারি এই সংখ্যাটা হচ্ছে কি একটা পূর্ণবর্গ সংখ্যা। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।